স্বামী বিরজানন্দ বলেছিলেন, প্রাণায়ামের উদ্দেশ্য দেহের মধ্যে যে প্রাণশক্তি ক্রিয়া করছে তাকে সংযত করা। সেই প্রাণশক্তি নিঃশ্বাস প্রশ্বাস রূপে আমাদের কাছে প্রকাশ পাচ্ছে। এদের নিয়মিত ও সাম্যভাবে প্রবাহিত করতে পারলে মনের স্বাভাবিক চাঞ্চল্যের উপশম হয়, মন স্থির হয়। নানা বিষয়ে মন ছড়িয়ে রয়েছে বলে তার শক্তির হ্রাস হয়। সেই সমস্ত ছড়ানো শক্তিকে যদি কোনো বিষয়ে কেন্দ্রীভূত করা যায় তো তার ক্ষমতা অসীম। যোগশাস্ত্র মতে তার অসাধ্য কিছুই নাই। পারমার্থিক রাজ্যে সেই একাগ্র শক্তিকে পরমাত্মার স্বরূপ ধ্যানে নিয়োগ করলে জীব নির্বিকল্প সমাধি যোগে পরব্রহ্মে লীন হয়। হৃদয় কমলে সাকার ঈশ্বরের ধ্যানে তন্ময় হলে ইষ্ট দর্শন বা ভগবান লাভ হয়। আবার আদি ভৌতিক বা আদি দৈবিক ব্যাপারে প্রয়োগ করলে ওই সম্বন্ধে নানা সূক্ষ্ম ও অদ্ভুত সত্যের আবিষ্কার হয়। অষ্টসিদ্ধি অর্থাৎ নানা দিব্য ঐশ্বর্য ও অলৌকিক বিভূতি লাভ হয়।